একজন গৃহবধূর সকাল থেকে রাত অবধি কাজের শেষ নেই। সারাদিনই অনেক কাজ যা ভিডিওর মাধ্যমে একটা ভিডিওতে, ছোট ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না। তবুও চেষ্টা করি তোমাদের জন্য কিছু কিছু অংশ দেখানোর জন্য। তো হ্যালো এভরিওয়ান, আমার একটু নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কে কোথা থেকে দেখছো বলো, আশা করছি ভালোই আছো। তা তোমরা দেখতেই পারলে একটা বাটিতে আমি ভিজিয়ে রেখেছি কিশমিশ আর ছোলা, আর একটা বাটিতে ভিজিয়ে রেখেছি ছোলার ডাল, যেটা আজ সোমবার রাতে আমি ভিজিয়ে রেখেছি। আর আজকে বারটা ছিল মঙ্গলবার। যেহেতু মঙ্গলবার আমি, তোমরা জানো শনি মঙ্গলবার নিরামিষ করি, সেজন্য আজকে সকাল থেকে রাত অবধি আমাদের প্রতিটা রান্নাই হবে নিরামিষ। আর আগের দিন রাতেই আমি রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে রেখে দিই, যাতে পরের দিন সকালে আমার রান্নাঘরটা দেখতে ফ্রেশ লাগে, পরিষ্কার লাগে, মনটা যাতে আমার ভালো লাগে। তারপর আমি প্রতিদিনই বাসি ঘর ঝাড় দিয়ে চলে যাই ছাদে একটা পেস্ট লাগিয়ে ব্রাশে। তারপর গিয়ে যত জামা কাপড় থাকে সব কেচে দিই, দেখতেই পারলে সব কেচে ছাদে মেলে দিয়েছি। তারপর আমাদের আম গাছটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম কত আম হয়েছে। হাত মুখ ধুয়ে আমি প্রতিদিনই এই কিশমিশ আর ছোলা ভেজানোটা আমি প্রত্যেক দিনই খাই, বাদামও থাকে, তো সেদিন বাদাম ছিল না, তো বাদাম খাওয়া হয়নি। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার নিরামিষের আলাদা মশলা, যেগুলো আমি নিরামিষের দিন বার করি আলাদা জায়গা থেকে। আর তারপরে তোমাদের যে দেখাচ্ছিলাম আমি যেটা গ্রিন টিটা, সেটা আমি সকালে গ্রিন টি খাওয়ার সময় পাইনি, সেই জন্য রান মানে ছোলার ডাল করতে করতেই সেদিনকে আমি গ্রিন টি খাচ্ছি। চা খাই না আমি সকালের দিকে, গ্রিন টিই খাই। আর এই সময় আমি ছোলার ডালটা করেও নিলাম তাড়াতাড়ি গ্রিন টিটা খেতে খেতে। আর জানো তো ছোলার ডালের সঙ্গে আমি জানি লুচি বেশি ভালো লাগে, কিন্তু সেদিনকে আর লুচি করিনি, মানে মঙ্গলবার দিনকে আমি করেছিলাম রুটি। আর তারপর ছেলে ওই ঘরে পড়ছিল, অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই জন্য ওকেও ডেকে নিলাম। ওকে বললাম তাড়াতাড়ি খেয়ে নাও, ও খেয়ে নিল, কিন্তু আমার আর সময় হয়নি ওর সঙ্গে জলখাবারটা বসে খাওয়ার, কেননা ঘরগুলো মোছা বাকি ছিল, সেগুলো মুছে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। বসিয়ে ভাত বসিয়ে আমি খেয়ে নিলাম জলখাবার। তারপর চলে গেছিলাম চান করতে, চানটা সেরে পুজো দিয়ে দিলাম। আর যখন ছাদে গেছিলাম তুলসী গাছে জল দিতে, তখন দেখলাম জামা কাপড়গুলো সকালে যে কাঁচা সব শুকিয়ে গেছে, ওগুলো নামিয়ে একবারে নিচে নিয়ে চলে এলাম। তারপর চলে এলাম দুপুরের রান্নায়। আর এইটা দেখো, এটা ছিল ঝিঙের খোসা বাটা, যেটা অপূর্ব খেতে, তোমরাও বাড়িতে করো, খুব সুন্দর লাগে। আর দেখো নিরামিষে সেদিনকে আমার রান্নায় ছিল ঝিঙে পোস্ত, ঝিঙের ডাল, ঝিঙের খোসা বাটা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা। তারপর সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। দুপুরের বাসন মেজে একটু টিভি দেখছিলাম। এদিকে সন্ধে হয়ে এসেছে, তো ছেলের টিউশন থাকে সে সময়, তো ও দেখো পড়তেও চলে গেল। তারপর আমি ওপরে এসে জামা কাপড়গুলো যেগুলো আমি সকালে কেচে দিয়েছিলাম সেগুলো সব ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। এটা আমার প্রতিদিনের কাজ। সন্ধ্যের পরও অনেক কাজ থাকে, ঘরগুলো ঝাড় দেওয়া, হাত মুখ ধুয়ে সন্ধে দেওয়া, যেগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। আজকে সকাল থেকে এই বিকেল অবধি মানে সন্ধে অবধি তোমাদের সাথে কিছুটা অংশ শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আজকের মতন এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, টাটা।